Hey everyone, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সো চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। অবশ্যই থাকছে এটাও কিন্তু হ্যান্ডলুমের ওপর। হ্যান্ডলুমের প্রচুর কালেকশন কিন্তু রয়েছে আমার কাছে, সব রকম ধরনের হ্যান্ডলুম কিন্তু আমার কাছে পেয়ে যাবে। লো টু হাই সব রকমই কিন্তু রেঞ্জের আমার কাছে হ্যান্ডলুম রয়েছে। আচ্ছা, এই যেটা ডিজাইন দেখাচ্ছি দেখো, একই কালারের ওপরে যাচ্ছে, দুই রকম জড়ি দিয়ে ইউজ করা রয়েছে। এগুলো কিন্তু উইভিংয়ের কাজ যাচ্ছে। আমি হয়তো উপর পিসটাতে তোমাদেরকে দেখিয়ে দিতে পারবো ভেতরের দিকটা। তো দুটো কালারের জড়ি কিন্তু যাচ্ছে, একটা যাচ্ছে সিলভার, একটা যাচ্ছে কিন্তু গোল্ডেন। সিলভার দিয়ে দেখো হালকা হালকা কিন্তু এটাতে মিনে টাইপের করা রয়েছে, খুব সুন্দর লাগছে। হালকা সিলভারের টাচটার জন্য কিন্তু খুব সুন্দর। কালারটা যাচ্ছে একদম মিষ্টি একটা পিঙ্ক কালার, ঠিক আছে? যেহেতু একই টাইপের শাড়ি সেজন্য একটু ফাস্ট ফাস্ট দেখাবো, আর ভিডিও বেশি লম্বা হয়ে গেলে তোমরাও দেখতে চাও না, আর আমারও দেখাতে ভালো লাগে না। তাই ভেবেছি একটু শর্ট ভিডিওর মধ্যে তাড়াতাড়ি তোমাদের সাথে সব কিছু শাড়িগুলো শেয়ার করব। তো কালারগুলো জাস্ট দেখার আছে, ডিজাইন তো সেমই, শুধু কালারগুলো দেখো। এটা যাচ্ছে কিন্তু এখানে হয়তো একটু তুতে তুতে আসছে, বাট কালারটা এত সুন্দর একটা সি গ্রিন কালারে যাচ্ছে না, ভীষণই অনবদ্য একটা কালার। সো কেউ যদি চাও বাড়িতে কোনো ওকেশনে একই রকম শাড়ি পরবে, একই রকম শাড়ি দেবে, সেক্ষেত্রে কিন্তু এই শাড়িগুলো কোনো কথাই হবে না। দুর্দান্ত কিছু কালেকশন রয়েছে, দুর্দান্ত কিছু কাপড় রয়েছে, দুর্দান্ত কিন্তু ম্যাটেরিয়াল রয়েছে। আর এই শাড়িগুলো থাকে কিন্তু ভীষণই বড় সড়ো, বড় যেমন বড় লম্বাতেও বড়। এগুলো থাকে কিন্তু একদম পাক্কা চোদ্দো হাতের শাড়ি। যারা হ্যান্ডলুম সম্বন্ধে জানো তারা তো জানোই চোদ্দো হাত শাড়ি থাকে কিন্তু হ্যান্ডলুম। আচ্ছা, এটা দেখো, এটা যাচ্ছে কিন্তু ব্ল্যাকের ওপর কপার দিয়ে কাজ করা। হ্যাঁ, কপারেরই কাজ যাচ্ছে, কপার আর সিলভার দিয়ে যাচ্ছে কিন্তু কাজটা। ডিজাইনটা সেম। ব্ল্যাক তো কার ভালো লাগে না, ব্ল্যাক তো ব্ল্যাক, ব্ল্যাক ছাড়া কোনো শাড়ি কাবার সম্পূর্ণ হয় নাকি? সব শাড়িতে একটা একটা ব্ল্যাক তো থাকাই দরকার। তো এইটাতে দেখো কতটা সুন্দর ফুটেছে ব্ল্যাকটা। তার মধ্যে আমার ছেলে কিন্তু বিরক্ত করছে খুবই। প্রাইসটা বলে দিই, প্রাইস যাচ্ছে কিন্তু সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ফ্রি শিপিংয়ে পেয়ে যাবে তোমরা। বাড়িতে বসে কিন্তু এক পিস শাড়ি কিন্তু তোমরা পেয়ে যাবে, কোনো কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু তোমাদেরকে দিতে হবে না, শুধু শাড়ির দামটা পেমেন্ট করলেই কিন্তু হয়ে যাবে। এটা একটা যাচ্ছে কিন্তু একদম বটল গ্রিন কালার, সেটার সাথেও যাচ্ছে কিন্তু কপার গোল্ডেন এরকম টাইপের কিন্তু জারিটা ইউজ করা রয়েছে, যেটার সাথে যেটা মানানসই সেই কালারগুলোই কিন্তু দেওয়া রয়েছে। দেখো এটাতেও কিন্তু খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। যদি শাড়িগুলো পছন্দ হয়, কোনোটা যদি তোমাদের নেওয়ার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমরা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু বুকিং করে ফেলো। এটা কিন্তু একদম বটল গ্রিন কালার, মাঝে মধ্যে মানে একটু অন্য টাইপের আসছে, বাট এটা একদম বটল গ্রিন কালার। এই কালারটাই যেটা দেখছো সেই কালারটা।
খুব সুন্দর ডিজাইনটা, পাড়ের কাজটাও কিন্তু খুব সুন্দর। সো যদি পছন্দ হয় অবশ্যই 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 কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো। আর আর একটা কথা বলি, কি বলে, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে, একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে যাতে আরও ভিডিও বানাতে উৎসাহী হয়। তোমরা অনেকেই অনেকেই পাশে থাকো, অনেকেই কমেন্ট করো, thank you so much তোমাদের এত সাপোর্টের জন্য। আর একটু সাপোর্ট তোমাদের কাছে চেয়ে নিচ্ছি। আচ্ছা, এটা আর একটা পিঙ্ক কালার যাচ্ছে, এটা একটু যেটা দেখিয়েছিলাম প্রথমে সেটা একটু পিচি পিঙ্ক ছিল, এটা একটু কিন্তু দুধে আলতা বা পিঙ্ক টাইপেরই কালার যাচ্ছে, একটু ডিপ ডার্ক পিঙ্ক কালার, ঠিক আছে। খুব সুন্দর কালারটা, এই কালারটাও কিন্তু খুবই মিষ্টি একটা কালার। আর দেখে নাও ডিজাইনটাও কতটা সুন্দর ফুটেছে কালারটার উপর। তো সব কালারগুলোই খুব সুন্দর, সব ডিজাইনটাই খুব সুন্দর। সো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা বুকিং করতে পারো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর নোটিফিকেশান বেলটাকেও কিন্তু ক্লিক করে রাখিও যাতে নোটিফিকেশান পেয়ে যাও। আর একটু শেয়ার করতেও কিন্তু ভুলো না, সবার সাথে শেয়ার করে দিও। দেখা হবে কিন্তু খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে আসবো, আর এরকমই ছোটো ছোটো ভিডিও নিয়ে আসবো যাতে তোমাদের দেখতেও তা মানে অসুবিধা না হয় আর আমার দিতেও অসুবিধা না হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।